আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকের ভিডিওতে আমি সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত থেকে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। প্রিয় দর্শক, অনেক দিন থেকেই ভিডিও দেওয়া হয়নি, তো আপনারাও চাচ্ছিলেন যে আমি আগের যে পর্বগুলো পর্বগুলোতে আপনাদেরকে ভিডিও দিতাম সূরা নিসা থেকে, তো সেই পর্বগুলো যাতে কন্টিনিউ করি, তো সেই কারণে আমি সূরা নিসার আবার এই পর্বগুলো শুরু করলাম। আপনারা এখন থেকে নিয়মিতই পাবেন, তাই অবশ্যই প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখবেন। আর আগের পর্বগুলো আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশান বক্সেও এই কোরআন শিক্ষার প্লেলিস্ট, একটা প্লেলিস্ট রয়েছে, দেখবেন লাল কালার লেখা আছে, ওইখানে ক্লিক করলেও আগের সব পর্বগুলোই দেখতে পাবেন। এছাড়াও চ্যানেলের ভেতর প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি এই সূরা নিসার এই পর্বগুলো আপনাদেরকে নিয়মিত এখন থেকে দিব ইনশাল্লাহ, তাই অবশ্যই প্রত্যেক দিন আপনারা দেখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম। প্রিয় দর্শক, কোরআনের একটি আয়াত একটি অক্ষর উচ্চারণ করলে দশটি করে নেকি পাওয়া যায়। তাই এভাবে যত পড়বেন তত নেকি পাবেন। একটি আয়াতের মধ্যেই দেখুন কতগুলো অক্ষর, তো প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা দশটি করে নেকি দেন। তো অবশ্যই আপনারা কোরআন পড়ার চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে। তো দেখুন এখানে ওয়াও গিয়ে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, মিম হাবিশ মুহ, সদ জবর স, নুন খারা জবর না, তা পেশ তু, ওয়াল মুহসানাতু, মিম জের মি, নুন নুন জবর নান। এখানে ওয়াজিব গুন্না হবে, নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। মিনান নিসাই, এই সাথে চার সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে সেই কারণে। তারপর হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাতে এক সেকেন্ড টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ আছে সেই কারণে। মিম আলিফ জবর মা, এখানেও এক সেকেন্ড টান হবে। মিম জবর মা, লাম জবর লা, কাপ তা জবর কাত, মালাকাত, হামজা ইয়া জবর আই, মিম আলিফ জবর মা, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, আইমানুকুম। والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم কাবজের কি, তা খারা জবর তা, বালাম জবর বাল, লাম খারা জবর ল, হাজির হি, কিতাবাল্লাহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম, কিতাবাল্লাহি আলাইকুম। ওয়া জবর ওয়া, হামজা পেশ উ, হা লাম জের হিল, লাম জবর লা, ওয়া উহিল্লা, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, ওয়া উহিল্লা লাকুম। মিম আলিফ জবর মা, ওয়া জবর ওয়া, র আলিফ জবর র, হামজা জবর আ, ওয়া র আ। এখানে চার সেকেন্ড টান হবে, উপরে মোটা চিহ্ন আছে তাই। জাল খারা জবর জা, লাম জেল্লি, কাপ মিম পেশ কুম, যালিকুম, হামজা নুন জবর আং, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর তা আসার কারণে এখানে গুন্না হবে। আমি যে কোরআন দিয়ে আপনাদেরকে পড়াচ্ছি সেগুলোতে দেখুন কোথায় গুন্না হবে সেখানে কিন্তু একটি কালি দিয়ে লেখা আছে ইকফা গুন্না হবে এখানে, তাই এখানে নীল কালি দিয়ে লেখা আছে। এই দেখুন বার উপর সাকিন, এখানে কলকলা হবে, মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। তাবা জবর তাব, তো কোথায় ধাক্কা দিতে হবে সেখানে আবার লাল কালি দিয়ে লেখা আছে। তারপর কোথায় ওয়াজিব গুন্না হবে, কোথায় ওয়াজিব গুন্না হবে, সবগুলোতে আলাদা আলাদা কালি দিয়ে লেখা আছে যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো সেই কারণে আমার এই ভিডিওগুলো অবশ্যই প্রত্যেক দিন দেখবেন। তাবা জবর তাব, তা জবর তা, গইন ওয়া পেশ গু, আন তাবতাগু, বাজের বি, হামজা মিম জবর আম, ওয়া আলিফ জবর ওয়া, লাম জেল্লি, কাপ মিম পেশ কুম, বি আমওয়ালিকুম, মিম হাফিস মুহ, সজ্জে সুই, নুন ইয়া জে নি, নুন জবর না, মুহসিনিনা, গইন ইয়া জবর গই, র জবর র, গই র, মিম পেশ মু, সিন খারা জবর সা, ফাজের ফি, হায়াজের হাই, নুন জবর না, মুসাফিহিনা। এখানে থামলে এখানে তিন সেকেন্ড টান হবে। মাদের অক্ষর তিনটে আলিফ ইয়া, তো মাদের অক্ষর পরের অক্ষরে থামলে তিন সেকেন্ড টান হয়, এবং যেখানে থামবো তার আগের এই যে মানে শেষ অক্ষরে একটি সাকিন দিয়ে এখানে উচ্চারণ করতে হয়, মুহসিনিন। তাহলে وَأُحِلَّ لَكُم مَّا وَرَاءَ ذَلِكُمْ أَن تَبْتَغُوا بِأَمْوَالِكُمْ مُحْصِنِينَ غَيْرَ مُسَافِحِينَ।
তারপর ফা জবর ফা, মিম আলিফ মিম, সিন জবর মাস, ফা মাস, তা জবর তা, মিম জবর তাম, তা আইন জবর তা, তা মিম পেশ তুম, ফামাস্তামতাতুম। এখানে গুন্না হবে কেন? মিম সাকিনের পর বা আসলে এখানে গুন্না করে পড়তে হয়, এটাকে ইকলাব বলে বা কলব বলে, কলবের গুন্না হবে এখানে। তাহলে বাজের বি, হা খারাজের হি, বিহি, মিম নুন জের মিন, হা নুন পেশ হুন, ওয়াজিব গুন্না, নুন জবর না, মিন হুন না, নুন অথবা মিম অক্ষর উপর তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়, মানে গুন্না করতেই হবে। তারপর ফা জবর ফা, হামজা খারা জবর আ, তাওয়া পেশ তু, ফা তু, হা নুন পেশ হুন, গুন্না হবে, নুন জবর না, হুন না, হামজা পেশ উ, জিম পেশ জু, র জবর র, হা নুন পেশ হুন, নুন জবর না, উজুরহুন্না। তাহলে ফা জবর ফা, রয়া জের রি, দ জবর দ, তা দুই জবর তান, ফারিদতান। এখানে ফারিদতান, কিন্তু এখানে যদি আমরা থামি, এই গোলতার এখানে থামলে এই গোলতার গোলতার উচ্চারণ হয় না, এখানে ছোট হার উচ্চারণ হয় এবং শেষ অক্ষরে সাকিন দিতে হবে যদি থামি। তাহলে দদ হা জবর দহ, ফারিদ। ফামাস্তামতা'তুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরহুন্না ফরিদা। তারপর ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জিম পেশ জু, নুন আলিফ জবর না, হা জবর হা, ওয়ালা জুনাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ফা ইয়া জের ফি, এক আলিফ টান হবে, মিম আলিফ জবর মা, ফি মা, তা জবর তা, র খারা জবর র, তা র, দ দিয়া জবর দই, তা মিম পেশ তুম, তা র দই তুম, বাজের বি, হা খারা জের হি, বিহি, মিম মিম জের মিম। এখানে দেখুন মিম কিন্তু নাই, কিন্তু মিমের উচ্চারণ হবে এখানে, কারণ দেখুন নুন আছে, নুন সাকিন অথবা তানবিনের পর ইকলাবের বা কলবের একটিমাত্র অক্ষর বা আসলে এখানে নুনের জায়গায় মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয় এবং গুন্না হয়। মিম, দেখুন ছোট্ট একটি মিম দেয়া রয়েছে, তাহলে মিম গিয়ে এই মিমের উচ্চারণ হবে মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল রজের দাল লামজের দিল, মিম বা দিল, ফা জবর ফা, রয়া জের রি, দ জবর দ, তাজতি ফারি দতি, থামলে গোলতা আছে, ছোট হার উচ্চারণ হবে ফারিদ।
ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা তারাদাইতুম বিহি মিন বা'দি ফরিদা। তারপর হামজা নুন জের ইন গুন্না হবে, নুন লাম জবর নাল ইন্নাল, লাম খারা জবর ল হা জবর হা ইন্নাল্লাহা, কাফ আলিফ জবর কা নুন জবর না কানা, আইন জবর আ লাম ইয়াজিল লি মিম আলিফ দুই জবর মান আলিমান, হা জবর হা কাফ ইয়াজের কি মিম আলিফ দুই জবর মান হাকিমান। থামলে দুই জবরে থামলে এখানে একটি জবর উচ্চারণ হয় না এবং এখানে এক আলিফ টান হয়, বলতে হবে মিম আলিফ জবর মা হাকিমা। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা। তারপর ওয়া জবর ওয়া মিম লাম জবর মাল ওয়া মাল লাম মিম জবর লাম ওয়া মাল লাম ইয়াসিন জবর ইয়াস তা জবর তা তো আইন জে তুই ইয়াস তা তুই মিম নুন জের মিং কাফ মিম পেশ কুম মিং কুম ত জবর ত লাম আলিফ দুই জবর লান তো লান হামজা ইয়া জবর আই গুন্না হবে, নুন সেকেন্ডের পর ইয়া এসছে তাই গুন্না। তারপর ইয়া নুন জবর ইয়াং এখানে ইকফা গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার অক্ষর কাফ এসছে তাই কাবজের কি হালাম জবর হাল আই কি হাল মিম হাবিস মহ সজ্জবর স নুন খারা জবর না তাজেতি মহসনাতি। এই তা গিয়ে এই তা গিয়ে এই লামকে ধরবে, তা লাম যে তিল মিম হামজা বিশ মো মিম জের মি নুন জবর না নুন খারা জবর না তাজেতি মুমিনাতি ফা জবর ফা মিম মিম জের মিম ফা মিম মিম আলিফ জবর মা মিম জবর মা লাম জবর লা কাপ তা জবর কাত মা লা কাত হামজা ইয়া জবর আই মিম আলিফ জবর মা নুন পেশ নু কাপ মিম পেশ কুম আইমানুকুম মিম নুন জের মিং ফা জবর ফা তা জবর তা ইয়া খারা জবর ইয়া তা জের তি কাপ পেশ কু মিম লাম পেশ মুল ফাতায়াতি কুমুল মিম হামজা পেশ মো মিম জের মি নুন খারা জবর না তা জের তি মুমিনাতি। থামলে শেষ অক্ষরে সাকিন দিয়ে এখানে উচ্চারণ হবে এবং টেনে পড়তে হবে শেষে মুমিনাত।
তাহলে ওয়ামান লাম ইয়াস্তাতি' মিনকুম তাওলান তাওলান আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাতি ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত। ওয়ালাম জবর ওয়াল্লাম খারা জবর ল হাজির হি হাফিজ হু ওয়াল্লাহু হামজা আইন জবর আ লাম জবর লা মিম পেশ মু আ'লামু বাজের বি হামজা ইয়াজের ই মিম আলিফ জবর মা নুন জের নি কাপ মিম পেশ কুম বি বি ঈমানিকুম। ওয়াল্লাহু আ'লামু বিঈমানিকুম। বা আইন জবর বা, তারপর দত পেশ দু কাপ মিম পেশ কুম বা'দুকুম মিম মিম জের মিম। দেখুন নুন সাকিনের পর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম বা আইন জবর বা দত দুই জের দুইন বা দুইন থামলে বা'দ, শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে, উচ্চারণটা হবে বা'দ। বা'দুকুম মিম বা'দ। ফা নুন জবর ফা নুন জবর ফা কাবজের কি হাওয়া পেশ হু হানুন পেশ হুন নুন জবর না ফাকিহুহুন্না বাজের বি হামজা জালজের ঈদ নুন জের নিবি ইদনি হামজা হাজবর আহ লাম জের লি হানুন জের হিন নুন জবর না আহলিহিন্না। ওয়া জবর ওয়া হামজা খারা জবর আ তাওয়া পেশ তু হানুন পেশ হুন নুন জবর না ওয়া আতুহুন্না। হামজা পেশ উ জিম ওয়া পেশ জু র জবর র হানুন পেশ হুন নুন জবর না উজুরহুন্না। বালাম জের বিল মিম আইন জবর মা র ওয়া পেশ রু ফাজের ফি বিল মারুফি মিম হাবিশ মুহসাদ জবর স নুন খারা জবর না তা দুজে তিন মুহসানাতিন গাইনা জবর গয়র জবর র গয়র মিম পেশ মু সিন খারা জবর সা ফাজের ফি হা খারা জবর হা তা দুজে তা ওয়া জে তিউ মুসাফিহাতিউ ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা মিম তা পেশ মুত্তা জবর তা খজের খিদ আল খারা জবর যা তাজেতি মুত্তাখিদাতি হামজা খজবর আখ দাল আলিফ জবর দা নুন দুজের নিন আখদানিন থামলে আখদান। ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফি মুহসানাতিন গায়রা মুসাফিহাতিন ওয়ালা মুত্তাখিযা মুত্তাখিযাতি আখদান। তারপর ফা জবর ফা, হামজা জের ই, দাল আলিফ জবর জা, তিন সেকেন্ড টান হবে উপরে চিকন চিহ্ন। ফাইযা উহসিন্না গুণা হবে। ফাইন ফাইন আ তাই না আতাই না বি ফা হি শা তিন তানবিন, দেখুন দুই জের তানবিনের পর ইকফার করে ফা এসছে, গুণা হবে। বিফাহিশাতিন ফা আ লাই হিন্না ফাআলাইহিন্না নিসফু মা আ লাল মুহ স না তি মুহসনাতি মিনাল আযাব। থামলে এখানে তিন সেকেন্ড টান হবে আযাব, এবং শেষে বা যেহেতু এখানে থামবো শেষ করে সাকিন দিতে হবে, তো কফ তো বা জিম দিলে পাঁচটা করে উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, কলকলা বলে এটাকে, তাহলে আযাব। তারপর দেখুন জা একালিপ টান হবে, লি কা জালিকা লি মান খ শি ইয়াল আ না তা আনাতা মিনকুম মিনকুম যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম ওয়া আন তাস বি রু খায়রুল লাকুম ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সূরা নিসার পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করলাম। পরবর্তী পর্বে আমরা ছাব্বিশ নম্বর আয়াত থেকে সহিশুদ্ধভাবে শিখব। অবশ্যই পরের পর্বগুলো আপনারা দেখবেন। তো আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।